নবুয়তের দশম বর্ষ ৬১৯ সাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের পথে রওনা হন। সাথে ছিলেন Zaid Ibn Haritha রাদিয়াল্লাহু। ১২০ মাইল হেঁটে গিয়েছিলেন। পথিমধ্যে সবাইকে ইসলামের দাওয়াত দেন, কেউই গ্রহণ করেনি। তায়েফে তিন ভাই নেতা আব্দে ইয়ালিল, মাসুদ ও হাবিব তাকে অপমান করে। একজন বলল, আল্লাহ তোমাকে ছাড়া কাউকে পেল না। বালকদের উস্কে দিয়ে তাকে পাথর ছুড়ে তাড়ানো হয়। নবীজির পা রক্তাক্ত, জুতা রক্তে ভরে যায়। জায়েদ রাদিয়াল্লাহু ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, মাথায় আঘাত পান। আশ্রয় নেন রবিয়ার বাগানে, দেয়ালে হেলান দিয়ে বসেন। সেখানেই তিনি করেন বিখ্যাত দোয়া, দোয়ায়ে মুস্তাদাফিন। কৃতদাস আদাস আঙুর দেয়, বিসমিল্লা শুনে বিস্মিত হয়। নবীজি বলেন, আমি ইউসুফ আলাইসাল্লামের ভাই, আমিও নবী। আদাস তার হাত ও পা চুম্বন করে ঈমান আনে। এটি ছিল দাওয়াতের বেদনাদায়ক কিন্তু মহান অধ্যায়। দাওয়াত বন্ধ হয়নি, বরং নবীজির সাহস আরও দৃঢ় হয়।